আজকে পকুকে এই দু পিস মাছ আজকে সিদ্ধ করে দেবো। কালকে যেহেতু চিকেন খেয়েছে, ওই জন্য আজকে মাছ দেবো। এই মাছের সঙ্গে দু পিস আলু দিয়ে দেবো। দেওয়ার পর সামান্য একটু হলুদ দিয়ে এটা বসিয়ে দেবো। এটা সিদ্ধ করে ওকে আজকে ভাত দিয়ে দেবো। সব দিন তো চিকেন খায় না, আজকে পকুর চিকেন, আজকে মাছ হয়ে গেছে রেডি, খাবার পকুর খাবার রেডি হয়ে গেছে।
আয় পোকো, পোকো আয়, খেয়ে যা, ভাত দিয়েছি, আসো আসো, ভাত দিয়েছি, বসো ওখানে, বসো বসো ওখানে, বসো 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 বসো, এখানে আসো, এদিকে আসো, ভাত খেয়ে যাও, আসো তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি। আজকে মাছু দিয়ে ভাত খাবে না? এই যে মাছু সিদ্ধ করছি, মাছু মাছু আলু, আসো। এই যে আলু, এই যে আলু, এই যে আমার সোনার মাছ, আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেলা হয়ে গেছে, আসো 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 সোনা, খেয়ে নাও। এই যে মাছু মাছু মাছু, আসো, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মেখে দিয়েছি, এসো খেয়ে নাও। কাটা দেখেছিস, কাটা, কাটাটা ফেলে দিই, দে কাটা, আয় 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 মা আয়, আসো আসো আসো, এদিক দিয়ে আসো মা, এদিকে এসো, হ্যাঁ এদিকে এসো, এদিক দিয়ে খাও, এদিক দিয়ে খাও, খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। তুমি মাছু ভাতে খেতে ভালোবাসো মা? আর একটু জল দিয়ে, একটু জল দেবো, একটু জল দিয়ে, একটু জল দিয়ে দিই, একটু জল দিয়ে দিই, খেয়ে নাও। খেয়ে নিয়ে তারপর চলো এসি চালিয়ে দেবো, এসিতে ঘুমো করবে। হ্যাঁ সোনা, খেয়ে এখন এসিতে ঘুমো করবে না, খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে নাও, মুখ ধুয়ে দেবো, এসিতে ঘুমো করবি। হয়ে গেছে খাওয়া, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। কাটা পড়েছে, কাটা কাটা কাটা, আমি কাটা বেছে দিলাম তো, কাটা দেখি আমি আমার কাছে আয়, ফেলে দিয়ে আয়। দেখো কীভাবে কাটা খাচ্ছে, কাটা খাস না মা, অমনি হবে।
এখন খেয়ে নিয়ে কি করবে মা? ঘুমো করবে না? আস্তে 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 খা, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা। চলো আমি এসিটা চালিয়ে দিই, এবার ঘুমাবি। শেষ হয়ে গেছে, চলো এবার মুখ ধুয়ে দেবো। চলো শেষ, পকুর ভাত শেষ হয়ে গেছে। চলো মুখটা ধুয়ে দিই। হ্যাঁ মুখটা ধুয়ে নাও, আমার সোনার মুখ ধোয়া হয়ে গেছে, এবার ঘুমো করবে। হ্যাঁ চলো আমার সোনা মানা, চলো। রুমাল কই, রুমাল কই? এই যে রুমাল, এই যে রুমাল। চলো চলো।